রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বললেন, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ মরণ থেকে পলায়ন করতে পারবে না, কেউ দূরে থাকতে পারবে না, সবার সঙ্গে মৃত্যু মোলাকাত করবে। আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, 16 নম্বর সূরা নাহলের 61 নম্বর আয়াতের মধ্যে, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। রব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন, মৃত্যু যার যখন যে জায়গায় যে সময়ে আছে সেই সময়ে হবে। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্ধারিত সময়ে তার মৃত্যু হবে। আল্লাহ পাক আরেক জায়গায় বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোট করলেন, যার মরণ যেখানে আছে সেখানেই তাকে যাইতে হবে। এই জন্য গ্রাম্য ভাষায় একটা কথা বলে, যার মরণ যেখানে নাও ভরা দিয়ে যায় সেখানে। ঠিক কিনা? আরেকটু আস্তে বলেন। আল্লাহ পাক সেটাই কোরআনে বললেন, যার যখন যেখানে যে জায়গায় মরণ আছে সেই জায়গায় তাকে সেখানেই উপস্থিত হতে হবে, থাকতে হবে। একজনও সেখান থেকে পলায়ন করতে পারবে না। এই জন্য কবি চমৎকার করে বলেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও তুমি লুকাও গিয়ে আকাশ পানে যেতায় সিঁড়ি। কবি যে কথাটা বললেন, আল্লাহ পাক সেটাই বললেন, যদি তুমি সুউচ্চ মজবুত কোনো প্রাসাদের ভিতরে থাকো, ওই জায়গায় তোমার সাথে আজরাইল মোলাকাত করবে, মৃত্যুর বাহক ফেরেশতা এসে উপস্থিত হবে। কেউ পলায়ন করতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত বড় সম্পদশালী হোক না কেন, যত পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, যত ক্ষমতাশীল রাষ্ট্রের মালিক হোক না কেন, এমনকি পাওয়ারফুল রাষ্ট্রের মালিক হোক না কেন, এমনকি তামাম পৃথিবীর যদি রাজত্ব তার হাতে থাকে।